দাখিল পরীক্ষা 2025 শিক্ষা বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী তোমাদের পরীক্ষা আগামী এপ্রিল মাসে শুরু হবে ইনশাল্লাহ। এই গত 2 বছরে ঠিকমতো পড়াশোনা করতে পারো নাই, কিংবা অনেকে পড়াশোনা করলেও শেষ মুহূর্তে এসে কোন কোন সিলেক্টেড টপিক পড়বে, কোন প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, এগুলো যাচাই বাছাই করতে পারছো না, তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে এবছরও নিয়ে আসলাম দাখিল এম্বিশন বুলেটিন 2025। যারা আমাদের এই বুলেটিনটি সংগ্রহ করবে, তোমরা এই বুলেটিন থেকে কী কী উপকারিতা পাবে? প্রথমত, যদি অদূর ভবিষ্যতে কিংবা পরীক্ষার আগে আমাদের এম্বিশন বুলেটিনে কোনো প্রকার এডিশন আসে, সেটা তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। যারা এই বুলেটিনটা কিংবা কেনার পরপর তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হবে। আমাদের এই এম্বিশন বুলেটিনে এমন কোনো প্রশ্ন যুক্ত করা হয়নি যেগুলো তোমাদের জন্য অনুপযোগী বা অগুরুত্বপূর্ণ। আমাদের এই বছর তোমাদের এম্বিশন বুলেটিনের সাথে আরও একটা নতুন সংযোজন রয়েছে, যেমন তোমাদের কোরআন, হাদিস, ফিকহ কিংবা ইসলামের ইতিহাস, এই গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলোর এমসিকিউ শিট তৈরি করা হয়েছে। এই এমসিকিউ শিটগুলো যারা নিতে চাও, তোমরা এমসিকিউ শিট সহ সাজেশন নিতে পারবা। যারা চাও শুধুমাত্র সাজেশন নেওয়ার জন্য, তোমরা সাজেশন নিতে পারবা। এমসিকিউ, সাজেশন সব কিছুর পাশাপাশি এবছর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস, সেটা হলো তোমাদের ইংরেজি গ্রামার। ইংরেজি গ্রামার নিয়ে অবশ্যই তোমাদের অনেক ভয় আছে। তোমাদের জন্য ইংরেজি গ্রামারের উপর আমরা প্র্যাকটিস শিট দিব, যে প্র্যাকটিস শিটটা তোমরা প্র্যাকটিস করলে পরীক্ষার মধ্যে তোমরা গ্রামার সহ কমন পাবে ইনশাল্লাহ। তো যারা আমাদের এই দাখিল এম্বিশন বুলেটিনটি সংগ্রহ করতে চাও কিংবা আমাদের এমসিকিউ শিট সহ তোমরা সংগ্রহ করতে চাও, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বার 01782088266, এই নম্বরে বিকাশ কিংবা নগদের মাধ্যমে নির্ধারিত ফি পাঠিয়ে স্ক্রিনশটটি আমাদের অনলাইন মাদ্রাসা পেজ কিংবা উক্ত নম্বরে হোয়াটসঅ্যাপে প্রদান করলে আমরা তোমাদেরকে আমাদের পিডিএফ ফাইল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। তোমাদের সাথে দেখা হবে একেবারে ক্লাসরুমে, আমাদের প্রাইভেট গ্রুপে। আমাদের প্রাইভেট গ্রুপে তোমাদেরকে পরীক্ষার শেষ দিন পর্যন্ত সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে বিজয়ে ইনশাল্লাহ। সাজেশনটি সংগ্রহ করে পড়াশোনা শুরু করে দাও।